এবার যাচ্ছি হচ্ছে পুরাতন দিল্লির, ও মা, দিল্লিতে আসবো আর এখানকার পুরাতন দিল্লির এই মশালা চাটা খাবো না তা কি হয় নাকি? চমৎকার মশালা চা। আচ্ছা, আমরা এখন দিল্লির পানিপুরি ট্রাই করতেছি। স্মেলটা অসাধারণ, আমার নাক জ্বলে গেছে, নাকে লাগে এমন একটা ঝাঁজ পাইছি এটাতে। কারুশিল্পের জন্য খুব চমৎকার একটা মার্কেট, এখানে আপনি সুন্দর সুন্দর খুব কারুশিল্পের প্রোডাক্ট পেয়ে যাবেন। দিল্লি শহরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া খুব চমৎকার লাগতেছে। দিল্লির পাহাড়গঞ্জ শহর থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি ghurantiর আজকের পর্ব। হ্যাঁ, অপশন ছিল। তো আমরা ব্রেকফাস্টে আসলাম, বসলাম, একটা রেস্টুরেন্ট দেখে ভালো লাগলো। রেস্টুরেন্টের নামটা কি? আচ্ছা, মা ভগবতী, মা ভগবতী রেস্টুরেন্ট, একদম দিল্লির পাহাড়গঞ্জেই। জাস্ট আমরা যে হোটেলে আছি সিটি স্টার, ঠিক তার উল্টা পাশেই। তো এখানে ব্রেকফাস্টে বসছি, অর্ডার দিলাম হচ্ছে একটা আলু নান থালি, এটা নান দিয়ে আলু দিয়ে মিক্স করে হয়তো একটা থালি হবে, আর একটা হচ্ছে পনির পরোটা থালি। তো খাই, খাওয়া দাওয়া করে এরপরে আমরা আজকের প্ল্যান এক্সিকিউট করতে বের হয়ে যাব। আজকের মূল প্ল্যানটা হচ্ছে আমরা সর্বপ্রথম যাব হচ্ছে জামা মসজিদ, জামা মসজিদ থেকে যাব হচ্ছে লাল কিল্লা, এরপরে আমরা যাব হচ্ছে চক বাজার, তারপরে বাকি প্ল্যান আছে আরও সারাদিনের। তো যাই, ঘোরাঘুরি শুরু করি, সবাই আমাদের সাথেই দেখতে থাকুন। তো আমাদের নাস্তা চলে আসছে, চমৎকার দেখতে এবং স্মেলটা, ঘ্রাণটাও খুব সুন্দর। আমার এটা হচ্ছে আলু পরোটা, আমার হাতে যেটা আছে এখানে আলু পরোটা আছে, এখানে একটা ডাল মাখানি আছে, একটা টক দই রায়তা টাইপের আছে, প্লাস একটা এটা কি, এটা হচ্ছে ছোলা বাটুরা আছে।
ছোলা বাটোরা,
চমৎকার, আমি একটু দেখাই আপনাদেরকে।
ছোলে ছোলে।
আলু পরোটা, রায়তা, ছোলে বাটুরা,
আবার বলো।
আর এটা হচ্ছে ডাল মাখানি, আর এটা হচ্ছে পনির পরোটা, রায়তা, ছোলা বারোটা, ডাল মাখানি। তো আমরা খাই, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এরপর আমরা বের হয়ে যাব। লাল কিল্লায় আসছিলাম, মানে রেড ফোর্টে আসছিলাম, কিন্তু লাইনের যে অবস্থা দেখলাম টিকিট কাউন্টারের, মোটামুটি প্রায় 1 কিলোমিটার পিছনে গেছে। এই জন্য আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে লাল কিল্লার ভিতরে ঢুকবো না, কিন্তু বাহির থেকেও দেখার অনেক কিছু আছে, তাই বাহির থেকে দেখতেছি। আর মোটামুটি বাহির থেকে দেখে আসলে ভালোই লাগতেছে। আর হিস্ট্রিটা হয়তো বা অনলাইন ঘেটে জেনে নিতে হবে, যেহেতু ভিতরে ঢুকতে পারবো না, সো কিছু করার নাই। আসলে এত ক্রাউড ঠেলে ভেতরে যাওয়ার মতো আসলে আগ্রহ হারায় ফেলছি।
প্রায় 17 দশকের দিকে প্রাচীর বেষ্টিত পুরনো দিল্লির একটি কেল্লা নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। পরবর্তীকালে সেই কেল্লার নামই হয় লাল কেল্লা। 1857 সাল পর্যন্ত এই দুর্গই ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করে ভারতের রাজধানী কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়। 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গকে একটি সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লাল কেল্লার লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। 2007 সালে লাল কেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে বিবেচিত হয়।
সো রেড ফোর্ট থেকে বের হলাম, রেড ফোর্টের বাইরের অংশটা পুরোপুরি ঘুরলাম, যথেষ্ট সুন্দর চমৎকার, আপনাদেরকে তো দেখালাম, দেখলেন। তবে ভিতরে ঢুকতে হলে আসলে এখানে অনেক সময় নিয়ে টিকিট কেটে ঢুকতে হবে, আমার আসলে সেই ধৈর্যটা হয় নাই। আর আলটিমেটলি অনলাইনে এই টিকিটটা পাওয়াও যায় না, সো আমি অনলাইনে কাটতেও পারলাম না। তো এখন যাচ্ছি হচ্ছে জামা মসজিদ, চলেন যাওয়া যাক। একটা অটোতে উঠলাম, শেয়ার্ড অটো, 10 রুপি করে ভাড়া, জামা মসজিদ যাই। মোটামুটি যুদ্ধ জয় করে আসলাম, একদম জামা মসজিদের মেইন রোডের সামনে নেমে জামা মসজিদ পর্যন্ত আসতে খবর হয়ে গেছে, ঠেলতে ঠেলতে পাগল হয়ে গেছি।
জামে মসজিদ মূলত পর্যটকদের জন্য উন্মুক্ত হয় প্রতি ঘন্টায় একবার। সকাল 10টা থেকে প্রতি ঘন্টায় একবার দরজা উন্মুক্ত করা হয় সকল পর্যটকের জন্য। দিল্লির জামে মসজিদ ভারতের পুরাতন দিল্লিতে অবস্থিত একটি মসজিদ। মূলত 1650 থেকে 56 সাল এই সময়কালে সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত হয়েছিল এই মসজিদটি। সম্রাট শাহজাহান ছিলেন ইসলামী স্থাপত্যের একজন প্রখ্যাত পৃষ্ঠপোষক, যার সবচেয়ে বিখ্যাত কাজ ছিল আগ্রার তাজমহল, যেটি আপনারা আমাদের আগের ভিডিওতে দেখে আসছেন। আর যারা আগের ভিডিওটি এখনও দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন আগ্রার তাজমহলের পর্বটি। জামে মসজিদ হলো দিল্লির প্রধান মসজিদ, যেখানে শহরের মুসলমানরা ঐতিহ্যগতভাবেই জুমার নামাজের জন্য জড়ো হয়। জামে মসজিদ একটি আরবি শব্দ, যেটির বাংলা অর্থ হচ্ছে জুমার মসজিদ। মসজিদটি লাল কেল্লার কাছে শাহজাহানের আরেকটি ভবন। জামে মসজিদ এবং এর আঙিনা মূল রাস্তা থেকে প্রায় 30 ধাপেরও উঁচুতে দাঁড়িয়ে আছে, যা মসজিদকে আশেপাশের এলাকার একটি কমান্ডিং দৃশ্য এনে দেয়। দীর্ঘ নাম মসজিদি জাহান নুমা অনুবাদ করে বিশ্ব প্রতিফলক মসজিদ বা বিশ্ব প্রদর্শক মসজিদ হিসেবেও এটিকে আখ্যায়িত করা হয়। মসজিদটি প্রায় 5000 শ্রমিকের একটি দল দ্বারা নির্মিত হয়েছিল। প্রধান নির্মাণ সামগ্রী ছিল লাল বেলে পাথর, তবে কিছু সাদা মার্বেল পাথরও ব্যবহার করা হয়েছিল এই মসজিদটি নির্মাণে। সর্বোপরি বলা যায়, ভারতীয় মুসলিম উম্মার একটি আদর্শের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই জামে মসজিদ, যেটি ভারতীয় মুসলিম সহ সমগ্র মুসলিম বিশ্বকে মুঘল সাম্রাজ্যের মুসলিম ইতিহাসের দিকে টানে।
জামা মসজিদ থেকে তো বের হয়ে গেলাম, এবার যাচ্ছি হচ্ছে পুরাতন দিল্লির, ও মা, এবার যাচ্ছি পুরাতন দিল্লির চাঁদনি চক মার্কেটের স্পাইসি মার্কেটে। চলুন যাওয়া যাক পুরাতন দিল্লির স্পাইসি মার্কেট। আমরা এখন চলে আসছি দিল্লির স্পাইসি মার্কেট। চমৎকার এবং বিশাল বড় মার্কেট। মূলত চাঁদনি চকে পড়েছে এটা, চাউড়ি বাজারের পাশে চাঁদনি চক, এবং চাঁদনি চকের মধ্যেই হচ্ছে এই স্পাইসি মার্কেট। স্পাইসি মার্কেট থেকে মূলত অনেকগুলো স্পাইসি কেনার প্ল্যান। তো চলেন ঘুরে দেখা যাক স্পাইসি মার্কেটগুলো। চলো,
इसीलिए धर के चली जाओ।
এদিকে যাবো নাকি এদিকে যাবো? এদিকে যাই। এটা হচ্ছে ফতেপুরি মসজিদ। দিল্লিতে আসবো আর এখানকার পুরাতন দিল্লির এই মশলা চাটা খাবো না, তা কি হয় নাকি? চমৎকার মশলা চা, অসাধারণ ফিলিং, চমৎকার। পুরাতন দিল্লিতে আসলে আপনি চাউড়ি বাজার বা চক বাজার আসলে এই মশলা চাগুলো ট্রাই করে যাবেন, খুব ভালো। কি কি কিনবা? হ্যাঁ জিরা নাও, জিরা। হ্যালো, আমি এখান থেকে অনেকগুলো স্পাইসি কিনলাম, খুব চমৎকার। এখান থেকে এলাচটা খুব সুন্দর, অনেক বড় বড় দানা এবং একদম সবুজ কালার। কালার যদিও করা যায় আমি জানি না, বাট স্মেলটা অসাধারণ। আমার নাক জ্বলে গেছে, নাকে লাগে এমন একটা ঝাঁজ পাইছি এটাতে। প্লাস বাদাম নিলাম ইন্ডিয়ান। জিরাটা খুব ভালো লাগছে, জিরাটা স্পেশালি আসলে ঘ্রাণটা খুব ভালো ছিল, জিরা নিলাম অনেকখানি। এরপরে পোস্তদানা নিলাম, পোস্তদানা, দারচিনি নিলাম। তো বেশ স্পাইসি কিনলাম অনেকগুলো। তো স্পাইসির জন্য আসলে ইন্ডিয়া তো বরাবরই বিখ্যাত, এখান থেকে ইম্পোর্ট করে নিয়ে যায় আমাদের দেশীয় বাজারের পাইকারি ব্যবসায়ীরা। তো এই জন্য ইন্ডিয়াতে আসছি, দিল্লিতে স্পাইসি বাজারে এসে বেশ ভালো ভালো স্পাইসি কিনলাম। আপনিও চাইলে ট্রাই করে দেখে যেতে পারেন, চমৎকার। ওকে দাদা, বিল কাট দিয়ে দিই। তো মশলাপাতি তো কেনা শেষ আমাদের এখানে স্পাইসি মার্কেট থেকে। আমরা এবার যাচ্ছি হচ্ছে কনট প্লেসে। কনট প্লেসে জনপথ মার্কেটে যাবো। জনপথ মার্কেটে মোটামুটি একটু রিজনেবল প্রাইসে শপিং টপিং করা যায়। তো জনপথে গিয়ে জনপথ থেকে পরে কনট প্লেসে যাব, কিছু ব্র্যান্ডেড শপ ঘোরাফেরা করবো আবারও। চলেন যাওয়া যাক জনপথ মার্কেট। মানে জনপথ থেকে শেষ করে হাঁটতে হাঁটতে কনটে চলে যাবো।
এবার আসছি জনপথ মার্কেটে। জনপথ মার্কেট হচ্ছে কারুশিল্পের জন্য খুব চমৎকার একটা মার্কেট। এখানে আপনি সুন্দর সুন্দর খুব কারুশিল্পের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো, এই ঘন্টি মন্টি, ঘন্টি মন্টি এগুলো সুন্দর।
मुझे भी उस दिन नजर आया, मैंने इसे खोल के दिखाया कस्टमर तो एक छेद पड़ा, मैंने बोला ये कहाँ से आ गया, तो मैंने उसको साइड में।
আমরা 400 রুপি দিয়ে খুব সুন্দর একটা ব্যাগ কিনলাম, খুব সুন্দর। দেখেন এই ব্যাগগুলো খুব কালারফুল। আমি যদিও কালার স্টোনের কিনছি। তো জনপথ রোডে আপনি খুব রিজনেবল প্রাইসে দরদাম করে জিনিস কিনতে পারবেন আর কি। সো আমরা এখান থেকে দুটো কাশ্মীরি শাল নিলাম, খুব চমৎকার। এখানে দাদা এ কাশ্মীরি শাল দে তো মেরে হামারে পাস। এই দুটো কাশ্মীরি শাল খুব চমৎকার, ডিজাইনও খুব ভালো লাগছে আমার কাছে। তো একটা কাশ্মীরি শাল তো নেওয়াই যায় গিফটের জন্য স্পেশালি। ফ্লোর ম্যাট আমরা চমৎকার সুন্দর এই টেবিল রানার নিলাম। টেবিল রানারের এই সেটটা নিলাম, 6 পিসের হচ্ছে রানার, এক পিস হচ্ছে রানার আর 6টা হচ্ছে ম্যাট। টোটাল সেট আমরা নিলাম হচ্ছে 800 রুপি দিয়ে। আচ্ছা, আমরা এখন দিল্লির পানিপুরি ট্রাই করতেছি, চমৎকার, দেখি এটা কেমন লাগে। হ্যাঁ, স্পাইসি, টু গুড। স্ট্রিট ফুডের জন্য মোটামুটি ইন্ডিয়া অলওয়েজ বিখ্যাত, ভালোই লাগতেছে। স্ট্রিট ফুড খাবেন প্রচুর। দিল্লি শহরে ঘোরাঘুরি খাওয়া দাওয়া খুব চমৎকার লাগতেছে। এখন আছি কনট প্লেসে, খুব জাঁকজমক এই প্লেসটা। এখন লাঞ্চে যাব, আজকে প্ল্যান করছি নান্দুসে যাবো লাঞ্চে। দিল্লির নান্দুসটা খেয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা, আমরা এখন লাঞ্চে আসছি, নান্দুসে বসলাম। এখানে নান্দুসে এসে প্যাকেজের মধ্যে কোনো ডিফারেন্স পেলাম না, বাংলাদেশের সাথে আমাদের প্যাকেজ একদম সেম। যদিও বাংলাদেশে এখন নান্দুস নাই, এখন হচ্ছে গালিতোস, নান্দুসের জায়গায় গালিতোস করে ফেলছে, বাট প্যাকেজ থেকে যেটা দেখলাম একদম সেম টু সেম। তো আমি যে চিকেনটা অর্ডার করেছি সেটা হচ্ছে নান্দুসের peri peri chicken, as usual common এবং পপুলার নান্দুসের। তো পেরি পেরি চিকেনের হাফ মিলটা অর্ডার করেছি দুটো সাইডের সাথে, সেটা আসলে এরপর হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলে রাখি, কেনাকাটার জন্য যদি আপনি নিউ দিল্লিতে কোনো প্লেস সিলেক্ট করতে চান, আমার পক্ষ থেকে আপনাদের জন্য বেস্ট রিকমেন্ডেশন হচ্ছে এই জনপথ রোড। জনপথ রোডে আপনি খুব রিজনেবল প্রাইসে দরদাম করে জিনিসপত্র কিনতে পারবেন, আপনি নিজের মন মতো করে ঘুরে ফিরে কিনতে পারবেন। অনেক বিশাল, অনেক বিশাল এরিয়া, কারোলবাগের মতো না। কারোলবাগে হচ্ছে সব লোকাল প্রোডাক্ট আপনি পাবেন এবং প্রচুর চিপ প্রাইসে পাবেন। বাট জনপথ রোডে অতটা চিপ প্রাইস না, বাট যথেষ্ট ভালো দামাদামি করে ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে জনপথ রোডে। স্পেশালি আপনি যদি কারুশিল্পের প্রোডাক্টগুলো কিনতে চান, জনপথ রোড হচ্ছে আপনার জন্য বেস্ট রিকমেন্ডেড প্লেস। আর আগেও বলেছি, আবারও বলছি, ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনতে হলে কনট প্লেস হচ্ছে মাস্ট। সো আমরা লাঞ্চ করে এরপর আমরা কনট প্লেসে যাব। আচ্ছা, আমাদের খাবার চলে আসছে, খাবারটা একটু দেখাই। একদম সেম টু সেম, কোনো চেঞ্জ নাই। আমরা আমাদের দেশে যে নান্দুস বা গালিতোস যেটা খেতাম সেম। তো দেখাই আপনাদেরকে।
খাবার আসার পর আবশ্যক ছবিটি তুলে আমরা চমৎকার এই খাবারটি উপভোগ করেছিলাম। খুবই মজা ছিল এই খাবারটি এবং চিকেনটি খুব টেন্ডার এবং জুসি ছিল। চমৎকার এই খাবারটি খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের উদ্দেশ্যে দিল্লির কনট প্লেসে।
साइज ठीक है sir?
Probably I have to walk.
Okay.
আমরা ঘুরতে ঘুরতে লিটারালি অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই এখন একটা লেবু পানি খাচ্ছি। ওরা এটাকে বলা হচ্ছে লেবু সোডা। ওয়াও, একদম ডিফারেন্ট, পুরা 7 আপ মাউন্টেন ডিউ এর মতো অনেকটা কাছাকাছি।
एक बना दो, बर्फ बर्फ नहीं डालना। एक।
যাও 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 যাও। আপনি যদি ব্র্যান্ড প্রোডাক্টের ফ্রিক হয়ে থাকেন বা ব্র্যান্ডের প্রোডাক্ট কেনাকাটার জন্য আপনার খুব ইচ্ছে হয়ে থাকে দিল্লিতে আসলে অবশ্যই কনট প্লেসে আসবেন। কনট প্লেসটা মিস করবেন না, খুবই জাঁকজমক এবং চমৎকার সব ব্র্যান্ড প্রোডাক্ট পেয়ে যাবেন। ও এখানে আবার লাগাইছে flat 35% off, buy one get one free. Connaught প্লেসে ঘোরাঘুরি এবং কেনাকাটা মোটামুটি শেষ। আমরা একদম অস্থির, দেখেন একদম পুরো আমার পিছনে এক ব্যাগ ভরা, আর শশী তো হাতে পুরা এলোমেলো হয়ে গেছে। বাই the way, এখন যেহেতু কেনাকাটা শেষ, এখন চলে যাবো হোটেলের দিকে, ব্যাক করবো। চলুন যাওয়া যাক। তো এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করে রাখবেন বাকি সবগুলো পর্ব দেখার জন্য। ghurantiর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। বাই।
কেমন লাগলো আজকের এই পর্বটি? আপনার মন্তব্য জানার অপেক্ষায় রইলাম আমরা। অবশ্যই কমেন্ট করে জানাবেন দিল্লির পর্বটি আপনাদের কেমন লাগছে। আর যদি আমাদের পর্বগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আগামী পর্বে ghurantiর সাথে আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব দিল্লির আকর্ষণীয় এবং জাঁকজমক ঐতিহাসিক ট্যুরিস্ট প্লেস দিল্লি গেট। দেখতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে ghurantiর ইউটিউব চ্যানেলের india travel সিরিজের দিল্লির এই পর্বগুলোতে। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।